যারা বিদেশে আছেন তারা টাকা লগ্নি করবেন বাংলাদেশে, ওনারা বিদেশে থাকবেন, তাহলে আইসা দেখবেন গোয়াল খালি, গরু নাই। আর যদি আইসা যদি নিজের গরু নিজে দেখা কাজ করতে পারে, তাহলে হয়তো ওনার পুঁজি উনি ফেরত।
চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল তিনি নিজেই প্রতিষ্ঠা করেছেন বেশ কয়েকটি গরুর খামার। তার গরুর খামার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। এবং এবারে কোরবানির হাটে মনোয়ার হোসেনের ডিপজলের প্রতিষ্ঠিত গরুর ফার্ম থেকে অনেকগুলো গরু রপ্তানি হচ্ছে এবারে কোরবানির হাটে। অত্যন্ত প্রাকৃতিক উপায়ে এবং কীটনাশক মুক্ত খাদ্যবাসে পালিত হচ্ছে মনোয়ার হোসেন ডিপজলের পালিত গরু। শখের বসেই প্রতিষ্ঠা করেছিলেন তিনি গরুর খামার। তবে গরু পালনে আকৃষ্ট হয়ে তিনি আরও বেশ কয়েকটি গরুর খামার তৈরি করেন। এবারের ঈদের বাজার দখল করে মনোয়ার হোসেন ডিপজলের পালিত গরু। আসুন দেখে নেওয়া যাক তার খামারের কয়েকটি আকর্ষণ। তিনি এক নাগারে বেশ কয়েক প্রজাতির গরু পালন করছে তার নিজস্ব গরু খামারে, যা ইতিপূর্বে আমরা কোরবানির হাটে এই ধরনের গরু দেখিনি। এবারে আমরা নতুন ধরনের গরু দেখতে চলেছি। এখন আপনারা যেই গরুটির ছবিটি দেখছেন এটি মনোয়ার হোসেন ডিপজলের ফার্মে পালিত গরু। তবে এই গরুটিকে তিনি এবারের ঈদে হাট মাতাতে নিয়ে আসবেন। তবে এটিকে তিনি বিক্রির উদ্দেশ্য বা ব্যবসার উদ্দেশ্য না, শুধুমাত্র দেখানোর জন্য কোরবানির ঈদে নিয়ে আসবেন। এছাড়াও মনোয়ার হোসেন ডিপজলের খামারে রয়েছে বৈচিত্র্য প্রজাতির কিছু ভিনদেশি গরু, যেগুলো কিনা দেখতে সম্পূর্ণটাই আলাদা এবং এগুলোর কার্যক্রম এবং খাদ্যাভ্যাস সম্পূর্ণটাই অন্য অন্যান্য গরু থেকে আলাদা। এবারের কোরবানির হাটের মেইন আকর্ষণ হচ্ছে মনোয়ার হোসেন ডিপজলের বৈচিত্র্য এবং ভিন্ন ধর্মের গরু, যেগুলো কিনা এর আগে আমরা কোরবানির হাটে দেখতে পাইনি। দর্শক, মনোয়ার হোসেন ডিপজলের গরুর খামার এবং পালিত গরু সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।